আমরা প্রবাসী, বৃহত্তর কুমিল্লার প্রবাসী ফোরাম সকলে ঐক্যবদ্ধ। ইতিমধ্যে গতকালকে ইটালি রোম শাখা থেকে রেমিটেন্স যোদ্ধারা ইয়াসিন ভাইয়ের পক্ষে ইয়াসিন ভাইয়ের নমিনেশন পাওয়ার জন্য এবং ইয়াসিন ভাই কেন নমিনেশন পাওয়ার হকদার সেটা নিয়ে আলোচনা করেছে। আজকে আমেরিকা জ্যাকসন নিউ ইয়র্কে আলোচনা হচ্ছে ইয়াসিন ভাই নমিনেশন পাওয়ার জন্য এবং ইয়াসিন ভাইয়ের জন্য সকল বহির্বিশ্বের যে প্রবাসীরা আছে এই কুমিল্লা 6 নির্বাচনী আসনের সকল দেশ থেকে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি আজকে যুক্তরাজ্য, জার্মান এবং ইমারত সহ সৌদি আরব সহ সকল কুমিল্লা 6 নির্বাচনী প্রবাসীরা, রেমিটেন্স যোদ্ধারা ইয়াসিন ভাইয়ের পক্ষে সমর্থন দিয়ে যাচ্ছে। এই জন্যে দিয়ে যাচ্ছে, ইয়াসিন ভাই এর মতো একজন ব্যক্তি, নীতিবান মানুষ যদি হেরে যায়, হেরে যাব আমরা। আমরা প্রবাসীরা এমন একজন মানুষকে চাচ্ছি যে একজন আদর্শবান, নীতিবান এবং সৎবান মানুষ আমাদের সংসদ আসনে, আমাদের এই কুমিল্লা 6 থেকে নির্বাচন করুক।